বাংলাদেশের তরুণদের দল জাতীয় নাগরিক পার্টি এনসিপির উদ্যোগেই উঠেছিল জুলাই জাতীয় সনদের দাবি। আর তাদের ছাড়াই সনদ স্বাক্ষরকে প্রতারণা হিসেবে দেখছে এনসিপি দলের শীর্ষস্থানীয় নেতারা। এই অবস্থায় সনদে নিজেদের দাবি প্রতিষ্ঠায় প্রয়োজনে আবারও রাজপথে আন্দোলনে নামার ঘোষণা দিয়েছেন দলটির নেতারা। এনসিপি যুগ্ম আহ্বায়ক জাবেদ রাসিন বলেছেন, ৩১ অক্টোবর পর্যন্ত জাতীয় ঐক্যমত্য কমিশনের মেয়াদ বাড়ানো হয়েছে। আমরা আশা করছি এই সময়ের মধ্যে সনদ বাস্তবায়ন নিয়ে আমাদের দাবি মেনে নেওয়া হবে। সেটা না হলে প্রয়োজনে জনগণকে সঙ্গে নিয়েই আমরা আবারও রাজপথে নামব। আলোচনার মাধ্যমে জুলাই সনদ বিষয়ে এনসিপির দাবি পূরণ না হলে পরবর্তী পদক্ষেপ কী হবে জানতে চাইলে দলটির সদস্য সচিব আক্তার হোসেন বলেছেন, আমরা যে পরিবর্তনের আকাঙ্ক্ষা ব্যক্ত করেছি, সনদে যতটুকু অর্জিত হয়েছে সেটাকে টেকসইভাবে বাস্তবায়ন, গণভোটের বিষয়ে ফায়সালা, নোট অব ডিসেন্টের জায়গাগুলো পরিষ্কার করা, এই বিষয়গুলোতেই আমরা কমিশনের সঙ্গে আলাপ জারি রাখব। প্রয়োজনে আমাদের যে রাজনৈতিক কর্মসূচি রয়েছে সেগুলো জনগণকে সঙ্গে নিয়েই পালন করব। জুলাই সনদে স্বাক্ষর না করায় এনসিপির নির্বাচনে অংশ নেওয়া এবং দলটির ভবিষ্যৎ নিয়েও প্রশ্ন দেখা দিয়েছে। তবে এনসিপির নেতারা বলছেন, তাদের নির্বাচনের প্রস্তুতি এবং দাবি আদায়ের লড়াই সমানতালে চলবে।